আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে একটা অঙ্ক নিয়ে এসেছি 3.2 এর। যদি এ প্লাস বি সমান m, a square plus b square সমান এন এবং a cube plus b cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে m cube plus 2 p cube সমান 3 এম এন। খুব একটা চমৎকার অঙ্ক, যে অঙ্কটা পড়ার সম্ভাবনা আছে। সমাধান দেওয়া আছে এ প্লাস বি সমান M R a square plus b square সমান হচ্ছে n, a cube plus b cube সমান p cube, left hand side m cube plus 2 p cube। এখন দেখো যে এম এর মান দেওয়া আছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি তার উপর cube plus 2 into p কিউবের মান হচ্ছে a cube plus b cube, তাহলে a cube plus b cube। এখানে দেখো যে এ প্লাস বি হোল কিউবের সূত্র a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, আর এখানে টু গুণ আকারে আছে, তাহলে টু কে এ কিউব দিয়ে গুণ করলে 2 a cube plus 2 দিয়ে বি কিউব গুণ করলে 2 বি কিউব। এখানে দেখো যে এ কিউব একটা আর এখানে হলো দুইটে, তাহলে মোট কটা হলো? এখানে একটা আর এখানে হলো দুইটে, তাহলে মোট হচ্ছে তিনটে। তাহলে 3 a cube plus 3 a square b plus 3 a b square plus, এখানে দেখো যে বি কিউব একটা আর এখানে হলো দুইটে, তাহলে মোট হলো তিনটে, তাহলে 3 বি কিউব। এখানে প্রত্যেক জায়গাতে 3 আছে, তাহলে 3 কমন নিলাম, থাকলো a cube plus a square b plus a b square plus b cube। এখন দেখো যে এই দুটা থেকে কমন আসছে এ স্কয়ার, তাহলে 3 থেকে যাবে 3 দ্বিতীয় বন্ধনী, এখানে কমন নিলাম এ স্কয়ার, থাকলো এ প্লাস বি, আর এখানে কমন আসছে বি স্কয়ার, আর এখানে ছিল এ স্কয়ার, তাহলে বি স্কয়ার যদি কমন নিই তাহলে থাকলো এখানে এ প্লাস আর এখানে থাকলো হচ্ছে বি, দ্বিতীয় বন্ধনী ক্লোজ 3। এবার এ প্লাস বি আর এ প্লাস বি এর মধ্যে থেকে হচ্ছে একটা এ প্লাস বি, আর এই বাইরে যে দুটো থাকবে সে দুটো হচ্ছে এক জায়গাতে a square plus b square। এখানে দেখো 3 এ প্লাস এর মান হচ্ছে M R a square plus b square মান হচ্ছে এন। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, কি বলেছে দেখাও যে, তাহলে হবে showed, SHOWED showed.
ধন্যবাদ।